মহিলারা আল্লাহ রসুলকে মারতে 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 আল্লাহ রসুলকে বেহুশ করে দিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু অজ্ঞান হয়ে গিয়েছিলেন, সেন্স লেন্স হয়ে গিয়েছিলেন। আবার আপনার রসুল বেহুশ হয়ে আল্লাহ রসুল জমিনের উপরে পড়ে যায়। ও যুবকেরা, তায়েফের যুবকেরা বলতে লাগলো মারা গেছে। আল্লাহ পাকের রসুলকে টেনে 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 পাহাড়ের কোলে নিক্ষেপ করে যায়। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মায়া, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মায়া। তায়েফবাসীদের যুবকের ছোড়া পাথরের আঘাতের পরেও আমার আল্লাহ আমার রসুলকে জিন্দা রেখে দিয়েছিলেন। কচি অনেক কথা, অনেক কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল মারা গেছে, চলো পালাই। কিন্তু আল্লাহ পাকের দয়া, মাথা ফাটে ফেটে গেল, সারা শরীর রক্তাক্ত হয়ে গেল। সবাই ভেবেছিল মারা গেছে, চলো চলে যায়। কিন্তু আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাক আমার হাবিবকে বলেছিলেন, হাবিব আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহ আপনাকে কথা দিচ্ছি, তোমাকে দিয়ে সারা বিশ্বের দিন ইসলামটা আমি আল্লাহ প্রচার এবং প্রসার দুটোই করে নেব। জোরে বলা গেল না? আর জোরে হবে না। আল্লাহ পাক হুঁশ ফেরালেন এই ছশো কুড়ি সালে। একে একে বলা হয় আমুল হুজুন, দুঃখের বছর। মক্কা শরীফে বাইরে বেরোতে পারে না, গিয়েছিলেন একশো কিলোমিটার দূরে, যাতে অন্তত সেখানকার মানুষগুলো মেনে নেয় না। এত দুর্ব্যবহার করেছিল আল্লাহ রসুলের সঙ্গে। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, আমি একদিন আমার রসুলকে জিজ্ঞাসা করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তায়েফবাসীরা আপনার সঙ্গে এমন জঘন্য আচরণ করলো, এতটা দুর্ব্যবহার আপনি করলেন, কোথায় মক্কার কোথায় তায়েফ, এতটা রাস্তা গেলেন, কোনো একটু দয়া মায়া তো দেখালো না, বরঞ্চ এমন একটা ব্যবহার আপনার সাথে করলো, আপনার কষ্ট হয়নি? আল্লাহ রসুল বলেছিলেন, কষ্টের কথা ভেবে যদি আমি মুখটা আসমানের দিকে তুলতাম, আমার আল্লাহ তায়েফ বংশটাকে বিশ্বের মানচিত্র থেকে মুছে দিত। জোরে বলুন, যদি মুখটা আসমানের দিকে তুলতাম তা আল্লাহ পাক বিশ্বের মানচিত্র থেকে তায়েফটাকে সাফ করে দিত। কেন না জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু একবার আপনি বলেন, আল্লাহ পুরো রেডি আর আমি পুরো প্রস্তুতি হয়ে এসেছি। আমার আল্লাহ বলেছেন, আমার হাবিব যদি বলে তায়েফটাকে একদম ধ্বংস করে দাও, তবে আমার হুজুরের অনুমতি নেবে। হুজুর আপনি বলেন। আল্লাহ রসুল বলেছিলেন যে ভাই, ইয়া আখি জিবরাইল, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা, আমার হয়তো বলতে সময় লাগবে, তোমার কাজ করতে দেরি হবে না। জোরে বলুন।
অনুমতি দিতে হয়তো সময় লাগবে, কিন্তু তোমার তামিল করতে সময় লাগবে না। তবে যে তায়েফবাসী আজকে আমাকে এই কষ্ট দিল, একদিন ওই তায়েফবাসীর সন্তানেরা আমি রসুল আমাকে আখিরি নবী বলে কলেমা পড়ে তারা মুসলমান হয়ে যাবে। এই যুবক ছেলেরা শুনে রাখো, আজ পশ্চিমবঙ্গ বলে কথা নয়, ভারতবর্ষে বলে কথা নয়, বিশ্বে মুসলমানদের উপরে যে অত্যাচার শুরু হয়েছে, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, একটু ধৈর্য ধারণ করো, এই বিশ্বের আকাশে ইসলামের পতাকা উড়বেই উড়বে। জোরে বলা গেল না? জোরে বলা গেল না? ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে না আসবে না? ইমা আল্লাহ পাকের পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাম এই জমিনে আসবে না আসবে না? আসবে যেদিন সেদিন এই বিশ্ব ভারতবর্ষ বলে কথা নয়, ইন the world, সারা বিশ্বে ইসলামের পতাকা আর আল্লাহর তাকবীরের ধ্বনি চলবে সেদিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছশো কুড়ি সালে আমার আল্লাহ বললেন, এই মালাইকা ফেরেশতা জিবরাইল, চলে যাও, আমার হাবিবকে একটু নিয়ে এসো। আমার হাবিবের আহা বলার কেউ নেই, পাশে দাঁড়াবার মতো যে দুজনা ছিল তাদেরকে তো আমি আল্লাহ ডেকে নিয়েছি। না আছে খাদিজা, না আছে আবু তালেব, না আছে আবু তালেব, না আছে আমার রসুল পাকের বিবি, আমাদের আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা। যাও তোমরা ওকে নিয়ে চলে এসো, আল্লাহ রসুলকে আমার দরবারে নিয়ে এসো। আল্লাহ রসুল কার কাছে ক্ষোভ, তাপ, দুঃখ, মান অভিমান জানাবে? যাও। তাই ছশো কুড়ি সালে সাতাশে রজব আল্লাহ রসুল সাল্লামের ফুবু আম্মা নাম হযরতে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ রেখেছিলেন সেই রাতের বেলা। উম্মে হানির ঘরে আল্লাহ রসুল সাল্লাম সেই রাতের বেলা ছিলেন। আর আল্লাহ পাক হুকুম দিচ্ছেন, এই জিবরাইল আমিন, আমার হাবিবকে নিয়ে এসো আমার দরবারে। জোরে বলুন। এই আমার রসুল পাক হচ্ছেন ইমামুল আম্বিয়া, যত নবী এবং রসুল এসেছেন তাদের ইমাম হচ্ছেন আমাদের নবী, এটা মানেন তো নাকি? যত নবী আর রসুল এসেছেন সমস্ত নবী আর রসুলদের ইমাম হচ্ছেন আমার নবী। ইদানিং এটা নিয়েও কমেন্ট শুরু হয়ে গেল, নবী তো সবার আস, ইমাম মানে নেতা, ইমাম মানে কি? নেতা। সবার প্রতি যিনি নেতাগিরি করেন তিনি তো হবেন নেতা। তা রসুল তো আসলেন সবার লাস্টে, নেতা বললেই হলো। আমার বাপেরা ভাইরা, এমন এমন কথা মাঝে মাঝে ভেসে আসে, শুনলে না রক্ত গরম হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুসলাম মুসলমানদের ভিতরে যারা বড় বড় স্কলার ইসলাম জাহানের, তাদের ভিতরে আল্লাহ পাক এত সহ্য এবং এত সবর দিয়েছেন, শোনার পরেও ধৈর্য ধারণ করতে হয় না হয় না?
আমার বাপেরা ভাইরা, আল্লাহ রসুল সাল্লামকে নিয়ে যাবেন বলে এলেন জিবরাইল আমিন আলাইহিস সালাম। উম্মে হানির ঘরে ঢুকলেন, ঢুকে দেখছেন আল্লাহ রসুল অঘোর ঘুমের ঘোরে নিদ্রায়িত শায়িত হয়ে আছেন। এত ঘুমন্ত অবস্থায় আল্লাহ রসুল আসছে, এলে মানে আছেন, জিবরাইল সালাম ডাকার সাহস পান না। জিবরাইল সালাম বললেন, ডাকবো কি করে? তাই তিনি আস্তে আস্তে পায়ের কাছে বসে জিবরাইল সালাম নিজের জিহ্বাটা বার করে আল্লাহ রসুলের পায়ের তলায় চাটতে লাগলেন। কে আমার পা এমন করে চাটে কে? আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নূর রাসূলুল্লাহ। হুজুর, আমি অন্য কেউ নই, আমি আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা জিবরাইল আমিন। জোরে বলুন, কি ব্যাপার? এই রাতের বেলা তুমি পায়ের তলায় চাটো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছি, আল্লাহ পাক আপনাকে আল্লাহর দরবারে নিয়ে যেতে বলেছে। জোরে বলা গেল না? আল্লাহ রসুল খুব খুশি হলেন, খুব খুশি। কোনদিন আমার রসুল আল্লাহ পাকের দরবারে যাবেন বলে আবদার জানায়নি, বরং অন্য অন্য নবীরা আল্লাহর কাছে প্রেয়ার করেছেন, প্রার্থনা করেছেন, কান্নাকাটি করেছেন, আল্লাহ আপনার কথা শুনবো, আপনাকে দেখবো। আল্লাহ বলছেন না, লান তারানি, তা হবে না, তা হবে না। আর আল্লাহ পাক আমার আপনার রসুল পাককে দাওয়াত দিচ্ছেন কেন? না, আমার হাবিবকে আমার দরবারে নিয়ে এসো। জোরে বলুন। অনেক কথা কচে, সব কথার শেষ কথা, একশো কথার এক কথা। আল্লাহ রসুল উঠলেন, উঠে আল্লাহ রসুল সাল্লামের সুন্নাত ছিলেন। হ্যাঁ বাবাজি ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমাতেন অজু করে ঘুমাতেন, ঘুম থেকে উঠেই আগে অজু করতেন। বিনা অজুতে আমার রসুল পাক কখনো একটা প্রহর অতিবাহিত হতে দিত না। জোরে বলুন, এটা ছিল রসুল পাকের সুন্নাত। হুজুর পাক উঠেই উম্মে হানির ঘরে, আম্মাজানের ঘরে অজু করলেন। অজু করে দেখছেন হাদিসের ভাষায় এসে বোরাক, হুজুর বোরাকের উপরে উঠলেন, বোরাকের উপরে উঠলেন। যেমনি বোরাকের উপরে উঠেছেন, ওই বোরাকটা পিছনের পা, কিতাবে এসছে পিছনের দুই পা গুলো খুব জমিনের উপরে প্রহার করছে, সামনের পা স্থির, পিছনের পাটা খুব ছটফট করছে। আল্লাহ রসুল সাল্লাম বললেন, এই বোরাক, তুমি পিছনের পা তুলছো কেন? ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আজকে আমার পিঠেতে বসেছেন, আমার যে কি আনন্দ, এটা আমি আমি তো মানে কি বলবো, কিতাবের ভিতরে এসছে যে বোরাক বলছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যে আমার পিঠেতে বসেছেন, এর যে সাধুবাদ, এর যে ধন্যবাদ, আর আমার যে খোশনসিব, এটা কিভাবে বোঝাবো আমি বোঝাতে পারছি না। এটা মনের ভিতরে একটা কল্পনা করতে করতে আমার পা দুখানা জমিনের উপরে জোরে জোরে লেগে গেছে। জোরে বলুন, হুজুর বিয়াদবি নেবেন না।
প্রাণ প্রিয় মুমিন মুসলমান গণেরা, ও যুবকেরা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার আপনার নবী পাক সাল্লাল্লাহু উম্মে হানির ঘর হতে আল্লাহ পাকের খানায় কাবা বাইতুল্লাহ শরীফের লাগোয়া উম্মে হানির ঘর থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত কম বেশি বর্তমান পনেরোশো কিলোমিটার রাস্তা। ও যুবকেরা, আল্লাহ পাকের নবী বোরাকের উপরে আরোহণ করে বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন, বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন। হাজারে হাজার হাজারে হাজার হাজারে হাজার হাজারে হাজার কাতারে কাতারে মানুষগুলো নামাজ পড়ার মতো অবস্থাতে সকলে যেন কার জন্য অপেক্ষা করছে। কাতারে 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 মানুষ, কাতারে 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 মানুষ নামাজ পড়ার সিচুয়েশনে, নামাজের পরিস্থিতিতে যেন কার জন্য অপেক্ষা করছে। ও যুবকেরা, মুরব্বী বাজানেরা, এই বোরাক উড়ে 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 গিয়ে বাইতুল মুকাদ্দাসের কাছে যেমনি দাঁড়িয়ে গেলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, এতগুলো মানুষ আপনার ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করবে বলে আল্লাহ পাকের রাসূল, এতগুলো মানুষ আপনার ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করবে বলে আপনার জন্য এখানে তারা আপনারই অপেক্ষায়। হুজুর, আপনার অপেক্ষাতে দু রাকাত নামাজ পড়বে বলে এতগুলো মানুষ দাঁড়িয়ে আছে। জোরে বলা গেল না? হুজুর ইমামতি করলেন, দু রাকাত নামাজ পড়লেন, আদায় করলেন। এটাকে কোরআনের ভাষায় বলা হয় সুবহানাল্লাযী আসরা। এই মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যাওয়াটার নাম হচ্ছে আসরা। কোরআনের ভাষায় এটাকে বলা হয় আসরা। এবারে আসরা কিভাবে করাবেন এটা কার ইচ্ছা? এখন কেউ যদি বলে অত বড় সূর্য পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে যেতে পারে, আরে পারে কি না পারে জানবে কে? কেউ যদি বলে এক রাত্রে পনেরোশো কিলোমিটার রাস্তা, শুধু যাননি তো আবার ফিরেও তো এসছেন, জোরে বলুন এটা সম্ভব? আরে সম্ভব কি অসম্ভব এটা আমাদের কি?
হবে কি না হবে, ঘটবে কি ঘটবে না, ঘটানো সম্ভব না অসম্ভব, এটা নিয়ে আমাদের চিন্তা ফিকির করার কি আছে? এতটা ঘটনা ঘটাচ্ছেন কে? এজন্য তো প্রথমেই শুরু সুবহানাল্লাযী, সেই মহান অতিসত্তা তার বান্দাকে ভ্রমণ করাচ্ছেন। জোরে বলা গেল না? এটা আমাদের কি? এখন কেউ যদি বলেন একটা মানুষ যদি দ্রুত ঘোড়াতে সর্বোচ্চ ভ্রমণ করেন, এই পনেরোশো কিলোমিটার রাস্তা কম করে পাঁচ থেকে ছ দিনের রাস্তা, এটা পাগলামো গল্প হলো না? আস্তাগফিরুল্লাহ বলবেন না? এটা আমাদের কি? এটাই হলো আকীদা, এটাই হলো বিশ্বাস, এটাই হলো ঈমান। এই বিশ্বাস, এই ঈমান, এই আকীদা যার হৃদয়ে থাকবে না, আল্লাহর কসম করে বলি, যতই সে নামাজ পড়ুক, যতই সে রোজা রাখুক, যতই সে ইবাদত করুক, বন্দিগি করুক, তার ইবাদত বন্দেগি নামাজ কালাম কখনো তাকে জান্নাতের দরওয়াজ দরজার গোড়ায় পৌঁছে দিতে পারে না। কথা সত্য না মিথ্যা? কারণ আল্লাহ পাকের কুদরতি ক্ষমতা কি কিভাবে নিয়ে যাবেন ভাই যাবে তার ব্যাপার। যে আল্লাহ মায়ের গর্ভে এক ফোঁটা নাপাক পানি থেকে সুন্দর সুটামা দেহের একটা প্রাণী দশ মাস দশ দিন জীবিত রেখে এই ভূমিষ্ঠ করে এই পৃথিবীতে মানুষ বানাতে যে আল্লাহ পারেন, সেই আল্লাহ ক্ষমতা দিয়ে কেন আশা করে মক্কা শরীফ থেকে সেখানে নিয়ে যেতে পারবেন না? জোরে বলুন। বাবেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, ও যুবকেরা, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে, আবার আপনার রাসূলের ইমামতিতে দুরাকাত নামাজ স্বয়ং সম্পন্ন হয়ে যায়। নামাজটা যখন শেষ হয়ে যায়, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের রাসূল, আর আপনি দেরি করবেন না, আর আপনি দেরি করবেন না, চলুন চলুন চলুন, স্বয়ং আল্লাহ আপনারই অপেক্ষায় রাস্তার দিকে কুদরতি নজরে আপনার দিকেই চেয়ে আছে। রসুল পাক ওই দল ছেড়ে যেতে চাচ্ছেন না। কেন? না মক্কা শরীফে তো কারোর সঙ্গে কথা বলতে পারছেন না। আল্লাহ রসুলের সঙ্গে কথা শুনবেন, কে শুনবে? কিন্তু এতগুলো মানুষ যখন আমার রসুল পাক পেলেন, আমার রসুল পাক বড্ড খুশি। আহ, আল্লাহু আকবার কাবীরা। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সময় নষ্ট করাবেন না। কেন?
আপনি কোন জায়গায় যাচ্ছেন না, বরং আপনাকে কেউ একজন নিয়ে যাচ্ছে। জোরে বলুন, আপনি যাচ্ছেন না বলেন। শ্বশুর বাড়িতে যাওয়া আর শ্বশুর বাড়িতে দাওয়াত পেয়ে যাওয়া দুটো সমান না? না, কোন আত্মীয়র বাড়িতে, মেয়ের বাড়ি বলুন, ভাইয়ের বাড়ি বলুন, দোস্তর বাড়িতে বলুন, আপনার ইচ্ছায় যাওয়া আর তার আমন মানে দাওয়াতে আমন্ত্রিত হয়ে যাওয়া দুটো সমান না বলো? হাবিব, আপনি সময় নষ্ট করবেন না, কারণ আপনি যাচ্ছেন না, আপনাকে নিয়ে যাচ্ছে। জোরে বলুন, যিনি আপনাকে নিয়ে যাচ্ছেন তিনি আপনার অপেক্ষায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার বোরাকের উপরে আরোহণ করলেন, সিধা বাইতুল মুকাদ্দাস থেকে এবারে ঊর্ধ্ব গগনে উঠতে লেগেছেন। ভাই ভুল বুঝবেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম হযরতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম হলো সাবেত। এই সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সামনে বড্ড কবিতা বলতেন, খুব রসুল পাকের সামনে খুব প্রশংসা করতেন। অন্য সাহাবীরা বলতেন, এই খামোশ দাঁড়াও, রসুল পাক এখানে আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিফ করে তুমি কবিতা পড়ছো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে দাঁড়িয়ে থাকতেন, সাবেত কবিতা পড়তেন। আল্লাহ রসুল বলতেন, না, নিষেধ করো না, কারণ কেউ যখন মোহাব্বত করে ভালোবেসে আমার শানে নাত বা কবিতা পড়ে, সেই কবিতা ওর মুখ দিয়ে উচ্চারিত হয়, আর আমার শানের প্রশংসাটা আমার আল্লাহ নিজে শোনে। জোরে বলা গেল না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজন সাহাবী ছিলেন, হাসান বিন সাবিত। এ সাহাবীটার নাম শুধু সাবিত। আর আরেকজন সাহাবী ছিলেন, তার নাম হাসান ইবনে সাবিত। আল্লাহ রসুল সাল্লামের সামনে এত সুন্দর কবিতা পড়তেন মসজিদে নববী শরীফের ভিতরে, যখন আসতেন আল্লাহ রসুল ওই সাহাবীর দিকে চেয়ে চেয়ে মুচকে মুচকে হাসতেন। জোরে বলুন। এসে কবিতা পড়তেন। মাঝে মাঝে যদি কবিতা না পড়ে উনি তসবি নিয়ে মানে তসবি তাহলিল করতেন, আল্লাহ রসুল বলতেন, বাবা হাসান কি গো আজ কবিতা বলবে না? জোরে বলা গেল না? বাবা হাসান কবিতা বলবে না কেন? না তুমি জানো, তুমি কবিতা বললে শুধু আমি রসুল আমি শুনি না, তোমার কবিতা আল্লাহও শোনে। হুজুর আমি যদি আপনার সামনে কবিতা বলি আমার অন্য অন্য ভাইয়েরা সব শুনতে চায় না। না, শোনো হাসান, তুমি দুনিয়াতে শুধু আমি রসুল আমাকে কবিতা শোনাচ্ছ না, আজকে মসজিদে নববী শরীফে তুমি আমাকে কবিতা শোনাবে। তুমি এটাও শুনে রাখো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নিজে তার জান্নাতি বান্দাদেরকে সূরা রহমান পড়ে শোনাবে। জান্নাতি বান্দাদেরকে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন শরীফ পড়ে শোনাবো। আর ওই মজলিসে তুমি আমার শানে কবিতা পড়ে জান্নাতি ওয়ালাদেরকে শোনাবে। জোরে বলা গেল না? মসজিদে নববী শরীফে আজও পর্যন্ত একটা মেম্বার করা আছে, আল্লাহ রসুল নিজে করেছিলেন, একটা কাঠের মেম্বার করেছিলেন। হাসান, তুমি এর উপরে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সামনে কবিতা পড়বে, কে শুনবে না শুনবে জানি না, আমি রসুল আমি শুনবো আর আমার আল্লাহ শুনবে। জোরে বলা গেল না? সেই কাঠের মেম্বারটা আজও পর্যন্ত মসজিদে নববী শরীফের এক জায়গায় ঘিরে রাখা আছে সম্মানার্থে। আমার বাপেরা, ভাইরা, মায়েরা, বোনেরা, কথা কেন বলছি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে ইমামতি করে ওনাদের ছেড়ে যেতে চাচ্ছেন না। উনি দেখছেন কারা কারা জামাতে আছেন, দলে কারা আছেন। উনি দেখার জন্য একটা পাথরের উপরে দাঁড়িয়েছিলেন, পাথরের উপরে দাঁড়িয়েছিলেন। সেই পাথরটা আজও পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের গায়ে, দক্ষিণ গায়ে সেই পাথরটা এখনো ঘিরে রাখা আছে। জোরে বলা গেল না? আমার বাপেরা, ভাইরা, ওই পাথরের উপরে ভর করে আল্লাহ রসুল বরাকে উঠেছিলেন। ওখান থেকে বরাক সিধা চলে গেলেন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ। অনেক ওয়াজ নসিহতে শুনেছেন, সমস্ত নবীদের সঙ্গে দেখা হলো, এক একজন নবী মারহাবা বারকাতান আহলান সাহলান ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আপনারা জানি, ওয়াসনা মানুষ, জ্ঞানী মানুষ, পণ্ডিত মানুষ শুনেছেন আপনারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আসমান ভেদ করে চলে গেলেন। গিয়ে একটা জায়গাতে পৌঁছলেন, জায়গাটার নাম সিদরাতুল মুনতাহা। কি নাম? ওই জায়গাটার নাম হলো সিদরাতুল মুনতাহা। আল্লাহ পাক ওই সিদরাতুল মুনতাহায় একটা গাছ রেখেছেন, একটা গাছ, গাছের পাতাগুলো কিতাবের ভিতরে এসছেন। আল্লামা সানাউল্লাহ পানিপতি হুজুর রহমাতুল্লাহ আলাইহি তানার কিতাবে লিখেছেন, ওই গাছের পাতাগুলো হচ্ছে ওই হাতির কানের মতো, একটা একটা পাতা হাতির কানের মতো, ফলগুলো যেমন দেখতে তেমন সুস্বাদু। আল্লাহ রসুল গাছের গোড়াতে দাঁড়ালেন, দাঁড়িয়ে দেখছেন ওই বরাক একদম জড়সড় হয়ে গেল, জড়সড়। আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা জিবরাইল আমিন একদম যেন জড়সড় ছোট্ট হয়ে গেল। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল কাইফা হালুকা, এ জিবরাইল আমিন তুমি কেমন আছো? এখানে এসে তুমি জড়সড় কেন? হুজুর, জীবনে আমি আপনার কাছে যতবার গিয়েছি, আপনি যখন যা কিছু বলেছেন আমি সব কিছু তামিল করেছি, না পারলে চেষ্টা করে তার সলিউশন আমি আপনাকে দিয়েছি। হুজুর, এখানে এসে আমি জড়সড় কেন জানেন? এইখান থেকে যদি আপনি এবার বলেন যে জিবরাইল আমার সঙ্গে তোমাকে যেতে হবে, লা ইয়া রাসূলুল্লাহ, সেটা আমি পারবো না। তাই আমি আপনাকে যেতে, আমি যদি আপনি বলেন আপনার কথা যদি না রাখি আল্লাহ বেজার হবে, কিন্তু আমি এখান থেকে সামনে যেতে পারবো না। হুজুর আপনি যেন আমাকে যেতে বলবেন না, যদি অনুরোধ করেন আর আমি যদি না যাই কি করব? এই ভয়ে আমি জড়সড় হয়ে গেছি। হুজুর আপনি আমাকে যেতে বলবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সিদরাতুল মুনতাহায় হেসে হেসে বলেছিলেন, এই মালাইকা ফেরেশতা জিবরাইল আমিন, তোমার রাস্তা যেখানে শেষ হয় আমি নবী সেখান থেকে আমার রাস্তা শুরু হয়।
একসঙ্গে বলা গেল না, একটু ঝেড়ে ভরে বলা গেল না? নারায়ে তাকবীর। আহলে সুন্নাত আল জামাত, আহলে সুন্নাত আল জামাত। আমার দাদা পীরের হক সিলসিলা, আমার দাদা পীরের হক সিলসিলা, সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদ জামান। নারায়ে তাকবীর। জিবরাইল আমিন আলাইহিস সালাম, ভয় খাওয়ার কিছু নেই, যেখান থেকে তোমার রাস্তা শেষ হয় সেইখান থেকে আমি রসুল আমার রাস্তা শুরু হয়। যদি বলা গেল না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখান থেকে যাবেন? কিতাবের ভিতরে এসে জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গা থেকে এই যে গাছ আপনি দেখলেন, এই গাছের সামান্য যদি আমি অতিক্রম করি, আমি জিবরাইল আমিন আলাইহিস সালাম আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব, আমি যেতে পারবো না। প্রাণ প্রিয় মুমিন মুসলমান গণেরা, ও যুবকেরা, মুরব্বী বাজানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী, আমার আপনার রাসূল, আমার আপনার রাসূল গুটি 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 পায়, গুটি গুটি পায় আস্তে আস্তে করে সামনের দিকে আগাতে লাগলেন। ওই সিদরাতুল মুনতাহায়, ওই যে গাছের গোড়ায় বোরাক নামক আল্লাহ পাক যেটা আমার রসুলের জন্য সাওয়ারি পাঠিয়েছিলেন, ওখানেই তো উনি দাঁড়িয়েছিলেন। ও যুবকেরা, সিদরাতুল মুনতাহা যেটা পেরিয়ে আমার আপনার রসুল সামনের দিকে গেলেন, যেখানে আমার রসুল পাক একটু আগিয়ে গেলেন। ও যুবকেরা, আল্লাহ পাকের এত দয়া, আল্লাহ পাকের এত মায়া, আমার আপনার আল্লাহ পাক আমার রসুলকে যে এত মহাব্বত করে, আমার আল্লাহ যে আমার আপনার রসুলকে এতটা ভালোবাসে। ও যুবকেরা, আল্লাহ রসুল যে সিদরাতুল মুনতাহার ওই গাছটা অতিক্রম করে একটু আগে গেলেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতের ভিতর থেকে আর একটা বাহন পাঠিয়েছিলেন। ওই যানবাহনটার নাম হলো রফ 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 রফ। তাফসীরের ভাষায় এসেছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার আপনার রসুলকে ইসলাম করার জন্য, তাজিম করার জন্য, সম্মান রক্ষা করার জন্য, আমার আপনার রসুলের সম্মানার্থে জান্নাতের ভিতর থেকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আর একটা প্রাণী পাঠিয়েছিলেন, জান্নাতি প্রাণী। ওই প্রাণীটার নাম হলো রফ রফ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
রফ রফ, একটা ব্রেক আর একটা হাজির। জোরে বলা গেল না? আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর কদম আপনি তুলবেন না, পা আপনি তুলবেন না, দাঁড়ান, এক পা যদি তোলেন আমার রাস্তা কমে যাবে। জোরে বলা গেল না? হুজুর আমার পিঠে আমি আপনাকে নেব, এটা আমার আলাদা ইচ্ছা। তা আপনি যদি হেঁটে হেঁটে রাস্তা কমিয়ে নেন, কম সময় আপনি আমার পিঠে থাকবেন। হুজুর আপনি আমার পিঠে থাকবেন বেশি সময়, আমি রফরফ আমি খুশি হয়ে যাব। জোরে বলা গেল না? রফরফের পিঠে আল্লাহ রসুল উঠলেন, সিধা ওখান থেকে চলে গেলেন আল্লাহ পাকের আরশে মহল্লা। জোরে বলা গেল না? আরশে মহল্লা। প্রথমে আরশে মহল্লাতে না গিয়ে রফরফকে আল্লাহ রসুল থামিয়ে দিলেন। আরশে মহল্লার নিচে একটা জায়গা আছে, ওটার নাম মাকামে মাহমুদ। জোরে বলা গেল না? অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদ। এটা কিয়ামতের দিন উম্মতে মুহাম্মাদিদের কাজে লাগবে ওই জায়গাটা। জোরে বলা গেল না? যেদিন আল্লাহ পাক অগণিত অসংখ্য জাহান্নামী উম্মতে মুহাম্মাদিকে আমার আল্লাহ ঠেলে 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 জাহান্নামার দিকে নিয়ে যাবে। ফেরেশতারা শিকল জিঞ্জির বেঁধে নিয়ে জাহান্নামে।